ক্লাস শেষ করে বাসায় ফিরছিলাম আর এই আকাশটা দেখে এত ভালো লাগতেছিল। আমার এরকম হলদে আকাশ কিংবা লালচে আকাশ খুবই পছন্দ, তো ভালোই লাগতেছিল। আর অ্যাডিলেইডের আকাশ তো খুবই সুন্দর, এটা আমি সবসময় আমার ব্লগে বলি। তো বাসায় ফেরার পথে এরকম মাঠের ভিতরে পাখি বসে থাকতে দেখে খুবই ভালো লাগতেছিল। তো বাসায় এসে হচ্ছে তাড়াতাড়ি রান্নার প্রিপারেশন শুরু করে দেই। এখানে খাসির মাংস রান্না করবো, তাই ম্যারিনেট করে রেখেছি। আর এখানে মোমো করতেছিলাম আজকে, আমার মোমো খুবই পছন্দ। তো আজকে হচ্ছে চিকেন চিজ মোমো করেছিলাম। তো তারপরে হচ্ছে আমরা বিকালের দিকে চলে যাই একটা বাসা ইন্সপেকশন করতে। রিসেন্টলি আমাদের বাসা চেঞ্জ করতে হবে তাই। আর এখানে হচ্ছে বাসা পাওয়াটা খুবই ডিফিকাল্ট, তাও আবার মনের মতন বাসা খুঁজে বের করাটা তো আরও বেশি ডিফিকাল্ট। তো কিছুদিন ধরে আর কি বাসা খুঁজতেছি, ইন্সপেকশনে যাচ্ছি, বাট পছন্দ মতন আসলে হচ্ছে না কোনোটাই। তো হোপফুলি আশা করি এই বাসাটা হবে। তো তারপরে হচ্ছে চলে যাই এক ফ্রেন্ডের বাসায়, হুট করেই প্ল্যান আর কি। এখানে তো আসলে সবার সাথে সবার শিডিউল মেলানোটা খুব ডিফিকাল্ট, কারো কাজ থাকলে কারো কাজ থাকে না, মিলে না। তো যাই হোক, একদম সাডেন প্ল্যানে আর কি ফ্রেন্ডের বাসায় গিয়ে তারপর প্ল্যান হলো যে একটু রাতে ঘুরতে যাব। সো যেই বলা সেই কাজ, চটজলদি আমরা রাতে চলে আসলাম Henley beach এ। নর্মালি ম্যাক্সিমাম টাইমে ঘোরাফেরাটা রাতেই হয়, কারণ ওই টাইমে আর কি সবাই একটু ফ্রি থাকে। যদি সবার কাজ থাকেও ওই টাইম ছাড়া আসলে তো হয় না, তাই রাতেই ম্যাক্সিমাম আমরা ঘুরতে বের হই। তো আজকে হচ্ছে আমরা চলে আসছিলাম Henley beach এ। Henley beach টা আজকে বেশ জমজমাট, কারণ হলিডে ছিল, ভালোই লাগতেছিল। যদিও সমুদ্র আমার নিরিবিলিই পছন্দ, কিন্তু আজকে আবার কেন জানি জমজমাট ভাইবটাই ভালো লাগতেছিল। সো দেখতেছিলাম আর কি সবাই অনেক এনজয় করতেছে, প্রচুর মানুষ। অন্যান্য টাইমে আমার ব্লগে আপনারা যারা henley beach দেখছেন দেখছেন যে খুবই নিরিবিলি। তো আমরা আজকে একটু মনে হলো যে বিচের পাড়ে হাঁটি, বালির উপরে হাঁটলে ভালো লাগতেছে আর কি। তো তাই আমরা একটু হাঁটতেছিলাম, ভালোই লাগতেছিল। আর রাতের বেলা তো সমুদ্র খুবই সুন্দর, যদিও তখন ভাটা চলতেছিল আর কি, পানি একদম নিচে নেমে গেছিলো। তো তারপরে চিন্তা করলাম যে একটু চা কফি খাওয়া দরকার, ভালো লাগবে, ফ্রেশ লাগবে। তো আমরা খুঁজতেছিলাম কোথায় খাওয়া যায়। তো হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা চলে আসি Chatime এ। Chatime এ হচ্ছে তারপরে আমরা ঢোকার পরে সবাই সিলেক্ট করতেছিলাম কে কোনটা খাবো। তা আমি একটু কনফিউজড হয়ে গেছিলাম, বাট আমি ডিটারমাইন্ড ছিলাম যে আমি কফি রিলেটেড কিছু খাবো, অন্য কিছু না। তো সবাই আর কি দেখতেছিল, আমরা মেনু দেখতেছিলাম কোনটা খাওয়া যায়, কোনটা অর্ডার করা যায়। তারপর প্ল্যান করলাম যে এক একজন এক একটা নেই, তাহলে মজা লাগবে। সো আমি নিয়েছিলাম হচ্ছে আইসড লাতে, যেটা মেবি এরকম কিছু একটা ছিল। আর আমার হাজব্যান্ড মনে হয় নিছিল হচ্ছে যে কি জানি একটা ভুলে গেছি আমি, মানে কফি রিলেটেড। তারপরে এরকম আর কি এক একজন এক একটা নিছি। তো নেওয়ার পরে হচ্ছে অর্ডার করে আমরা ওয়েট করতেছিলাম আর কি। কিন্তু এখানে আর কি একটু আমরা সবাই মজা পাচ্ছিলাম যে সবাই অনেক বেশি কনফিউজড হয়ে গেছিলাম যে কে কোনটা খাবো, কীরকম টেস্ট হয় না হয়।
এই আর কি। তো আমার নেক্সট প্ল্যান হচ্ছে যে নেক্সট যদি আমি কখনো Chatime যাই তাহলে হচ্ছে ওরিও একটা কি জানি দেখছিলাম, ওইটা খাবো আর কি। মানে পছন্দ করে থাকা বলে না, ওইটা আর কি। যদি আইস লাতেটা খেয়ে আমার খুব একটা আহামরি ভালো লাগে না, এই মনে হয়েছে যে বরফের মধ্যে জাস্ট একটু কফি মিশাই দিয়ে দিছে, that's it. আমার এক্সপেকটেশন আরও বেশি ছিল। এনিওয়েজ কিছু করার নাই এখন। তো এই তো ঘোরাঘুরি শেষ করে তারপরে আমরা বাসার জন্য রওনা দেই। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আরেকটা ব্লগ নিয়ে চলে আসবো।